একটা ঘর যেটা খুব রঙিন, সেটাকে আরো প্রাণবন্ত করার জন্য কিছু সবুজ গাছ আর কুয়াশা ভেজা সকালে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া। সবাই যখন একসাথে তখন চায়ের চুমুকে ঘরটি মুখরিত। মাঝে মধ্যে সবাই একসাথে বসে খাওয়া, পরন্ত বিকালে খেলাধুলা করা আর সাথে কাজী নজরুল কিংবা রবীন্দ্রনাথের গান, এগুলোই আমার ঘরের জন্য আপাতত পরিকল্পনা। না এটা রান্নাঘর, না এটা থাকার ঘর। যে ঘর দেখলে ভালো হয়ে যাবে মন। আমার শখের ঘরের নাম কিছুক্ষণ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমার শখের ঘরের জন্য মানে কিছুক্ষণের জন্য কিছু গাছ কিনতে এসেছি। আমার ঘরের নামটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন, আর এই নামটা কেন দিয়েছি সেটা একটু পরে বলে দিচ্ছি। তার আগে বলি, আমার এই ঘরটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন ছিল যে এটাতে কি করব আমি, কি হবে পরবর্তীতে। অনেকে তো বলছেন এটা রান্নাঘর হবে, থাকার ঘর হবে, গরুর ঘর হবে, ছাগলের ঘর হবে। এরকম কিছুই হবে না, আরো সুন্দর কিছু প্ল্যান আছে এই ঘরের জন্য আমার।
গিগ ক্লিকার্স নামে একটা ওয়েবসাইট রয়েছে যেটার মাধ্যমে আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন গিগ ক্লিকার্স এন্ড সেখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। সেখানে ছোট ছোট কিছু টাস্ক রয়েছে যেগুলো পূরণ করার মাধ্যমেই কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট আপনাকে করতে হবে না। আর তিনশো থেকে চারশো টাকা হলেই আপনার টাকাটা আপনি উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট অ্যাপসের মাধ্যমে। সো আর দেরি না করে এখনই ভিজিট করুন গিগ ক্লিকার্স ওয়েবসাইটটিতে।
সবকিছুই তো আসলে একটু সময় নিয়ে করতে হয়। যেহেতু আমি আমার ডেলি লাইফের ব্লগগুলো মেক করে থাকি, তো প্রতিদিন আমি কি করছি, কতটুকু কাজ করছি সেসবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর প্রত্যেকটা কাজ কিন্তু আমি নিজে যেয়ে করি। ফুলের টব সহ কিছু গাছ নিয়েছি আজকে, আর বনসাই গাছটা বেশি নিয়েছি। এই টাইপের গাছগুলো ঝুলে থাকলে অনেক বেশি ভালো লাগে দেখতে। পরবর্তীতে আর একদিন এসে ফুলের গাছ, তারপর বিভিন্ন ধরনের শাকসবজির গাছ কিনে নিয়ে যাব। তো গাছগুলো কিনে দড়িতে ভালোভাবে বেঁধে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো পাশেই ছিল কাকুর বাসা, তো ভাবলাম একটু দেখা করে যাই কাকুর সাথে। কাকুর জন্য আজকে নতুন আরো একটা গিফট নিয়ে যাচ্ছি। ড্রয়িং রুমে যে সোফাগুলো ছিল সেগুলোতে সুন্দর কাভার পরিয়ে দিয়েছি। তো গতদিন যখন গিয়েছিলাম তখনই দেখেছিলাম ডাইনিং টেবিলটার অবস্থা খুব একটা ভালো ছিল না, মানে বেশ আগে কেনা, যে কারণে রং উঠে গিয়েছে। তাই কাকুর জন্য আজকে সুন্দর একটা ডাইনিং টেবিল কাভার নিয়ে এসেছি, একটু পরেই দেখাচ্ছি আপনাদের। তার আগে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আমি আর কাকু মিলে। এই যে কাভারটা এখন বেরো করছে, এন্ড আমি শিওর এটা দেখার পরে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। বাসার মধ্যে এরকম পুরোনো ডাইনিং টেবিলকে কিন্তু চোখের পলকে সুন্দর করে তোলা সম্ভব এই কাভারগুলো দিয়ে। দেখে এমন মনে হচ্ছে জীবন্ত কিছু ফুল ফুটে আছে। আরো সুন্দর লাগবে যখন চেয়ার কাভার গুলো পরানো কমপ্লিট হবে। এই কাভার গুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের, আর এই সেটটা আমি নিয়েছি three D chair cover Facebook page থেকে। তাদের পেজে আরো সুন্দর সুন্দর অনেক টেবিল চেয়ারের কাভার পেয়ে যাবেন। পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। আর এই কাভার গুলো কিন্তু ওয়াশেবল। মাশাআল্লাহ, এখন ড্রয়িং রুমটা দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? যাই হোক, এক কাপ চা খেয়ে সোজা চলে গেলাম বাসাতে। আর গিয়ে দেখি আমার ফুলের গাছও চলে এসেছে এর মধ্যে। ভেবেছিলাম আজকেই লাগাবো, কিন্তু সন্ধ্যা হয়ে গেল, যে কারণে আজকে আর লাগাবো না। কিছুক্ষণ এখনো পর্যন্ত ইলেকট্রিক কোনো লাইন টানা হয়নি। ভাবছি এই কাজটাও রিসেন্টলি করে ফেলবো।
কারণ এখানে আলাদা করে লাইট কিনতে হবে, ফ্যান কিনতে হবে। আমি টবের গাছগুলো এভাবে ঝুলিয়ে রাখবো আর কিছু গাছ ঘরের সামনের দিকে লাগাবো। আচ্ছা, এবার বলি আমার ঘরের নাম কিছুক্ষণ দেওয়ার কারণ। এই ঘরটাতে কিন্তু চব্বিশ ঘন্টা সময় পার করা সম্ভব না, তবে দিনের কিংবা রাতের কিছুটা সময় পার করা কিন্তু সম্ভব।
কি
সেটা হোক মন ভালো থাকার মুহূর্তে কিংবা মন খারাপের মুহূর্তে। যখন মন ভালো থাকবে তখন কিছুটা সময় পছন্দের গান শুনবো এই ঘরটাতে দাঁড়িয়ে। আবার যখন খুব মন খারাপ হবে তখন ঘরটা দেখলে, ঘরে কিছুটা সময় কাটালে, বই পড়ার সাথে এক কাপ চা খেলে মন অটোমেটিক ভালো হয়ে যাবে। শুধু যে আমি এরকম না, যে কেউ এখানে আসলে কিছুক্ষণ সময়ই কাটাবে। আর সেই কিছুটা সময় যাতে ভালো একটা মুহূর্ত হিসাবে মনের মধ্যে গেঁথে থাকে সেই চেষ্টাই করছি এতদিন ধরে। আমার শখের ঘরের জন্য এর থেকে ভালো কোনো নাম আমার আর মাথায় আসেনি। আমার কাছে মনে হয়েছে এই নামটা এই ঘরের সাথে খুব ভালোভাবে ম্যাচ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ঘরের নামটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।